হাই বন্ধুরা, আজকে মহা অষ্টমী। দেখুন আমি বাড়িতে পুজো করে নিয়েছি, আর আমরা যাব মণ্ডপে। দেখুন বাড়িতে পুজো হয়ে গেছে। আমাদের ছোট্ট বাড়ি, আমার সিংহাসনটা ছোট বলে আমি ঘট অন্য জায়গায় বস। এই দেখুন এখানে উপরে ঘট বসাই আমি প্রত্যেক বৃহস্পতিবার বদলি করি ঘট। এই যে আমার বাড়ির ইসনাকনে রেখেছি আমি ঘরটা উপরে, ছোট বাড়ি তো তাই নিচে রাখতে পারি না, উপরেই রাখতে হয়। আর এই দেখুন আর এই সিংহাসন আমাকে উপরেও রাখতে হয়, ছোট বাড়ি, আমি নিচে রাখতে পারি না। পুজো হয়ে গেছে, এখন আমরা যাব মায়ের মন্দিরে প্যান্ডেলে। তো সেই জন্য ভাবলাম যে বাড়িতে পুজো করেছি, বন্ধুদের একবার দেখিয়ে নিই, তারপরে চলে যাব। তো আপনারা দেখুন, বলুন আমার সিংহাসন কেমন আর পুজোটা কেমন হয়েছে। এই হলো বিঠ্ঠল রুক্মিণী মাতা, কোলাপুরে মন্দির। ভেতরে আমার অনেক ঠাকুর আছে, তো অন্ধকারও দেখা যাবে না হয়তো পুরোটা। এই দুর্গা মাতা, অন্নপূর্ণা মাতা, ত্রিপুরতি দেখা যাচ্ছে। এই আমার ভোলেনাথ বাবা এখানে। যেটুকু পেরেছি মায়ের জন্য প্রসাদ দিয়েছি মাকে। মা সবাইকে আশীর্বাদ করুক, সবাইকে, সবাই মার কাছে আশীর্বাদ নিক, সবাইকে ভালো রাখুক মা, সবাইকে সদ্বুদ্ধি দিক, সৎ পথে চলুক সবাই। তো আমাদের ছোট্ট ভিডিওটা কেমন হলো বন্ধুরা একটু কমেন্ট করে বলবেন। এই যে আমার গণপতি বাপ্পা আর মা দুর্গা, এখানে মা অন্নপূর্ণা, এখানে ভোলেনাথ।
পুজো দিতে যাব। এখানে ফুল, প্রসাদ, ফল টল সব নিয়ে নিয়েছি। তা এখানে ভিডিওটা শেষ করছি বন্ধুরা। সবাই ভালো থাকবেন, সবাই ভালো থাকবেন। মহা অষ্টমী সব বন্ধুদের। Bye bye, tata.